আমার বউ কোথায় গেল? এতদিন পর বাড়ি আসলাম, ওই বউকে তো দেখতে পাচ্ছি না। বউকে তো খাটেই শুয়ে থাকার কথা। বউ, বউ কোথায় তুমি? বউ কোথায় গেছো তুমি? ও বউ কোথায় তুমি? বউ কোথায় গেলে তুমি? বউ, আমি বাড়ি এসেছি, তুমি কোথায় গেলে? তাড়াতাড়ি সামনে আসো। বউকে তো আর খুঁজে পাচ্ছি না, যাই খাটে গিয়ে বসি। ও, আমার তো এখন মনে পড়লো, আমি তো বিয়েই করিনি, তো বউ কোথা থেকে পাবো?